আসসালামু আলাইকুম, শুভ সকাল। প্রতিদিনের মতো কাজ শুরু করলাম রান্না করতে। ইলিশ মাছ ভাজবো, কড়াইতে দিলাম তেল, তেলটা গরম হয়েছে, ইলিশ মাছটা দিয়ে দিলাম। উল্টে পাল্টে ইলিশ মাছটা ভেজে নিব হালকা করে। দুল দিয়ে রান্না করব ইলিশ মাছ। ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। ইলিশ মাছ দিয়ে দুন্দুল দিয়ে রান্না করব। কড়াইতে দিলাম তেল, দিলাম পেঁয়াজ, একটু ভেজে নিব। একটু জিরা বাটা, ইলিশ মাছের লগে কোনো মশলা দিতে নেই, মাছের সেন্টটা থাকে না। দিয়ে দিব একটু পানি, লবণ দিলাম, দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ দিয়ে দিব। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দুন্দুল দিয়ে দিব। দুন্দুল দিয়ে ভালোভাবে একটু লেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা উল্টে একটু লেড়ে চেড়ে দিব। তরকারিটা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব, একটু লেড়ে ছেড়ে দিব। এখন পানি দিয়ে দিব। তরকারিটা বলক আসছে।
এটা হয়ে আসছে, এখন তুলে নিব। শুটকি বোনা করব। দিলাম তেল, দিয়ে দিব পেঁয়াজ রসুন একটু ভেজে নেব। পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে, এখন চাপা শুটকিটি দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এভাবে শুটকি বোনা করে খেয়ে দেখবেন আপনারা, অনেক মজা। অনায়াসে দুই প্লেট ভাত খাওয়া যাবে শুটকি বোনা দিয়ে। ভাজা ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব একটু। এর ফাঁকে লবণ দিয়ে দিছি, ভিডিও করতে মনে নাই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। পানি দিয়ে দিলাম। শুটকির তরকারিটা প্রায় হয়ে আসছে, এখন তুলে নিব। শিয়ালা সিম দিয়ে তেল ছাড়া শুটকি রান্না করব। দিলাম রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু নেড়ে ছেড়ে দেব। তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে তুলে নিব।
লাউ শাক ভাজি করব, কড়াইতে দিয়ে দিলাম শাক, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। পরে ঢাকনা উল্টে একটু লেড়ে ছেড়ে দিব। শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন বাগার দিয়ে দিব। কড়াইতে দিলাম তেল, রসুন, পেঁয়াজ দিয়ে দিব, লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন শাকটা বাগার দিয়ে দিব। সিম আলু দিয়েছি। এভাবে শাক ভাজি করে খেয়ে দেখবেন আপনারা, অনেক ভালো লাগে। শাক ভাজি করা শেষ, এখন তুলে নিব।
ভাজি করা শেষ।
আজকের মতো রান্নাটা এখানেই শেষ। হালকা একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।